Hukba khlainai rokni ajimari bangrwnano naharwi srangsalo Dhalai jelani Salema hukba bedekni cheton bai Enhancement of Farmers Through Integrated Advanced Horticulture Practice ni sakao loi khlaimung kaisa wngkha. Asalni pandao manjakha Surma Vidhan Sabha ni M L A Swapna Das Pal, Dhalai hukba bedekni senior tangphang Abhijit Debnath, I M C I C A R A T A R I ni President Pradip Baran Roy no khobui tei kubuni rok.
এই যে একদিনের যে আমাদের কৃষক ভাইদের নিয়ে প্রশিক্ষণ শিবির যে কর্মশালা আয়োজন করা হয়েছে, সেই রকম আমরা লক্ষ্য করি আমাদের এই কেবিকেতে কিছুদিন পর পরই হয়ে থাকে কৃষক ভাইদের কিভাবে কৃষক ভাইরা আত্মনির্ভর হবে এবং কৃষক ভাইরা কিভাবে স্বরোজগারী হবে এবং কৃষক ভাইদের মাধ্যমে আমাদের এই জেলাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, রাজ্যকে কিভাবে এগিয়ে যেতে হবে এবং দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার যে প্রচেষ্টা সেটা আমাদের ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রে হয়ে থাকে। এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যারা সম্মানিত যারা আধিকারিকগণ রয়েছে ওনারা প্রত্যেকে সব সময় আমাদের কৃষক ভাইদের পাশে রয়েছেন এবং ওনাদের চেষ্টা রয়েছে কিভাবে ধলাই কেবিকে আগামী দিন আরো এগিয়ে নেওয়া যায়।
Srangsalo Bishalgarh rail station o cherai khoroksa manmano tui urumuru nangwi thango amchai. A salo rail line ni track o amchaini lukurok khoroksa cherai bwsano nugui mankha. Aboni ulo no cherai bwsano G R P thanani police rokni thani yapharwi rikha. Koktwma rohorjakha Childline bedekni sebok khlainai rokno.
আমরা চাইল্ড হেল্পলাইন থেকে আইছি। তো চাইল্ড হেল্পলাইনে একটা ইনফরমেশন গেছে যে বিশালগড় রেল স্টেশনে একটা বাচ্চা পাওয়া গেছে। তো ওই থ্রুতে বিশালগড় পিএসএ ফোন করা হয়েছে। বিশালগড় পিএস থেকে তা ইনফরমেশন পাই আমরা এখানে আইছি, আইসে একটা বাচ্চা পাইছি। তো ওনার বাড়ি হইলে উদয়পুর। তো ওইখানে যারা রেল কর্তৃপক্ষ আছে বা অন্য ইয়ে আছে রাখছে, ধরে রাখছে। ধরে পরে আমরা কাছে ফোন করছে। ফোন করাতে এখন আমরা এসে তাকে সিডাব্লিউসিতে প্রডিউস করবো। তারপরে সিডাব্লিউসি মেম্বার যারা অর্ডার করবে যে ওকে তাকে হোমে রাখা হবে না অন্য বাড়িতে দেওয়া হবে, ওটা তাদের উপরে ডিপেন্ড করবে।
Haktor gwnangwi P M Kisan ni huwai nwichisa kisti rwjakha srangsalo. Abono tui Khowai hukba bedekni conference hall nogo panda kaisa songchajakha. A salo dadak sidak montri bokhrokni koklam panda khnalaikha hukba khlainairok. A salni pandao manjakha Khowai hukba bedekni tangphang Samiran Chakma, Pradyut De no khobui kubuni rok. Panda paithago Khowai mohokuma o khorok sa sai sni ra charchi chuku hukba khlainai rokni bank account o P M Kisan ni uwai nwichisa kisti rwjakha.
সারা দেশে প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পিএম কিষাণ যারা কৃষকরা পাচ্ছেন তাদের জন্য একুশতম কিস্তি প্রদান করবেন। সেই অনুযায়ী আমরা খোয়াই কৃষি মহকুমার কৃষি মহকুমাতে এটার অনুষ্ঠান আয়োজন করেছি আমাদের সুপারিনটেন্ডেন্ট অফিসের কনফারেন্স হলে। আমাদের এই খোয়াই কৃষি মহকুমায় প্রায় সতেরোশো উনানব্বই জন কৃষক আজকে দিনে উপকৃত হবেন, যাদের অ্যাকাউন্টে একুশতম কিস্তি হিসাবে দু হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকে যাবে। পাশাপাশি আমরা সবাই এই অনুষ্ঠানটা উপভোগ করলাম এবং তার পাশাপাশি আমরা রেখেছি কি প্রায় সত্তর থেকে আশি জন কৃষকের মধ্যে আজকে আমরা ফুলের চারা বিতরণ করব। তার মধ্যে গাঁদা ফুল, গ্লেডিওলাস, টিউবরোজ এবং রোজ চারা আমরা বিতরণ করব। এই অনুষ্ঠানটি আমরা খুব সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে এবং আমরা চলছে এখন অনুষ্ঠান, আমরা শেষ করব এটা।
O November talni thangnai sal chisni o Bihar o B J P kwthalaijak kwplai wngmano twiwi Kamalpur Mahkuma Manik Bhandar Mahkuma C P I M habanogo tei Halahali habanogo B J P ni dolsa samung sitra tangnairok habanokno choprobui hor phwnangwi rilaimani. Srangsalo hasteni kebengnai bodolni adong Jitendra Chowdhury derajak habanogo thangwi naikha. A salo bini logio thangkha Sudan Das, upojatini adong Radhacharan Debbarma, Dhalai jela tangkra Anjan Das, Bodurbum halamno khobui tei kubuni rok.
কমলপুর মহকুমার শান্তিরবাজারে গত তেইশ তারিখে সিভিল সোসাইটি নামধারী ত্রিপুরাজ্যের যে শাসক দলের যে একটা গোষ্ঠী ত্রিপুরা মথার সমর্থকরা বন্ধের নামে যে এখানে তাণ্ডব চালিয়েছিল, আবার সেই তাণ্ডবের পরে তাদের বড় শরিক তারাও আবার পাল্টা, আমরা এখানে যা দেখলাম দোকানদার এবং এখানকার যারা স্থায়ী স্থানীয় অধিবাসী, যে সেদিন যে এই ত্রিপুরাজ্যের মধ্যে তাদের অপকর্মকে ঢাকার জন্য এদের যে অপশাসন, এর বিরুদ্ধে যে মানুষ ক্ষুব্ধ, এটাকে এই সাম্প্রদায়িক বিভাজন করার মধ্য দিয়ে আমাদের রাজ্যের দুটো জনগোষ্ঠীর মধ্যে এই শান্তির বাজারে প্রথমত শুরু করেছে ত্রিপুরা মথার সমর্থকরা এই সিভিল সোসাইটির আড়ালে।
Kai chibrwi sanmungno twiwi rang montrini thani deputation rilaikha Rashtrabadi Karmachari Sanghani bwkhaktwi.
যে চোদ্দোটা পয়েন্ট আমরা ডিমান্ড করেছি, চোদ্দোটা পয়েন্টের মধ্যে আমরা বিশদভাবে আলোচনা করেছেন এবং আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন। সার্বিকভাবে আমাদের অষ্টম যে পে কমিশন, ওই পে কমিশনের সঙ্গে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং আগামী দিনে উনি আশ্বাস দিয়েছেন আমরাও চেষ্টা করব যে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মোতাবেক আপনাদের কি করা যায়, আমাদের আশ্বস্ত করেছেন। এবং আমাদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে উনি আমাদের যে ফিনান্সের কনকারেন্স আছে এই ব্যাপারে উনি বলেছেন যে সময় সময় হচ্ছে, আগামী দিনেও সেই চার চুলচার যে বিশ্লেষণ না করে আমাদের দাবি যে করেছি ধারাবাহিকভাবে এটা পালন করে যাবেন। আমাদের বিভিন্ন।
Baithang chukjak haktor eba Atmanirbhar Bharat swnamwi tisathani tangchuru ni uansukmungno bwskango toniwi tangchuru bedek tei haste tangchuru union ni thansa cheton bai philsni chinwi Akhil Bharat tangchuru hapta nwisai nwichibano rwgwi srangsalo Ambassa town hall o Dhalai jela beremni koklam panda kaisa songchajakha. A salni panda no chati mwchwngwi chengwi rwkha Dhalai jela parishad ni kasko okra Susmita Das, kubuni bising manjakha Ambassa Pura Parishad ni chairperson Pratima Malakar, alaida jela naikolphang Partha Das, joint R C S ni Jugesh Reang akosong. Pandani bisingtwi kaitham cooperative society ni yago yaphari rwjakha micro A T M tei kaitham cooperative society ni kwtal registration bo yaphari rwjakha.
সমন্বিত এই সমন্বিত অনুষ্ঠানের মূল লক্ষ্য হল সহকার সে সমৃদ্ধ, অর্থাৎ সমৃদ্ধির জন্য সহযোগিতা। তো সেই জায়গায় বলতে হয়, একে অপরকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে কখনোই আমাদের সমৃদ্ধি হতে পারে না। তো সেই জায়গায় আজকে সারা দেশব্যাপী সেই সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে। এই সমবায় সপ্তাহের মূল লক্ষ্য হল আমাদের ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে সেই সমবায়ের সঙ্গে যুক্ত করা। একটা সমবায় কিভাবে সমাজের জন্য কাজ করতে পারে সেটা যদি আমরা সমবায়ের সঙ্গে যুক্ত না হই তাহলে জানতে পারবো না। আজকে দেখুন, আজকে এখানে অনেক দিদিরা এখানে উপস্থিত হয়েছে, অনেক দাদারা উপস্থিত হয়েছে। আজকে যারা এসএইচজির সঙ্গে যুক্ত আছেন সেই দিদিরা আজকে অনেকটাই স্বাবলম্বন।
Swi kobor bai warjagwi sak dukhu mankha khorok sini. O patimung patikha srang salo Khowai jelani Subhash Park amchaio. Dukhu manjak rokno dakti phatphat jela sakhamnogo twlangjakha. Patimungno twi urumuru nangwi thango amchai.
মানে পাগলা কুকুরই খুব সম্ভবত এটা কামড় দিয়েছে। এটা সাতজন এখন আমরা মর্নিং শিফটে আইছে। আমরা তারা প্রাথমিক চিকিৎসা করে তারা দেখছি এবং অবজারভেশনে রাখতেছি। সাতজন এ যাবৎ আইছে এখন পর্যন্ত।
Bishalgarh thanao traffic office habanok bwskango no khaduma phunuklaikha Bishalgarh ni joto tomtom malkhung chaloknairok. Koktwmao saui mankha thangnai sal kisaswk romwi Bishalgarh ni tomtom malkhung chaloknairok Agartala o thangkhaino kwbang rangni fine rwui rwo hinui. O patimungno twi no srangsalo Bishalgarh ni joto tomtom malkhung chaloknairok Bishalgarh thana ganani traffic habanok bwskango khaduma phunuklaikha.
বটতলা ঘুরতাম গেলে আমরা একটা পিছিয়ে একটা ছবি তুলে, নাহলে সামনে ছবি তুলে তুলে এসে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, মানে পনেরো হাজার টাকা একটা ফাইন লিখে দেয়। কিন্তু আমরা কটিয়া ভাই, আমরা দিনে তিনশো টাকা থেকে ছশো টাকা ইনকাম করি, কিন্তু এও কষ্ট হয়।
করে সারাদিন এরপরে দুইজন প্যাসেঞ্জার বা একজন প্যাসেঞ্জার লই আমরা I I যাই, তারা এরপরে রিকোয়েস্ট করলে স্যার আমরা কটিয়া পাই, আমরা একটি মানে এই কামাই নাই, কিন্তু আমরা যে এত টাকা ফাইন দেন আমরা করতে দেবো এই ফাইন। আমরা কারেন্ট বিল ইস্টুমনও দিতে পারি না, কারেন্ট বিলও দিতে পারি না। ইস্টুমন দিতে গেলে এ মাসেরটা এ মাসে দিই, এ মাসেরটা এ মাসে দিই, কারেন্ট বিলও ভালো করে দিতে পারি না। তারা যদি এই দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ফাইন দেয় তো আমরা করতে দেবো স্যার।
আগরতলা গাড়ি বিশাল করাইলে ফাইন দেয়।
আর আগরতলা গাড়িটা বিশাল গাড়ি কোনো ফাইন টেন্ডার হয় না, কিন্তু তারা
বয়া থেকে পাঁচ নিতেছে, কোনো সমস্যা নাই।
জিজ্ঞাসা করে ঘুরছি করে দাঁড়া করেছে, দাঁড়া করেছে পরে ওই স্যার রিজার্ভ লিয়ে আইছি, দুজন প্যাসেঞ্জার আছে, তা ফান্ড লইব। আমি কইছি ঠিক আছে, ফান্ড দোকানের সময় দাঁড়াইছি, নেন ফান্ডা লইলাম, ফান্ডা লইছি। তোমার হঠাৎ করে এসে ছবি তুলে কয় কয় যাও যাও দেবো বিশ হাজার টাকা ফাইন লাগলে গাড়ি আটকে রেখে দেবো, জিরো সেভেন দেখলে গাড়ি আটকাম।
এখন কই আইছো তোমরা?
এখন বিশাল থানা আইছি, বিশাল ট্রাফিক দপ্তরে আইছি। তারা যদি আমরা না অফিস খোলা না, অফিস বন্ধ।
কয়টা বাজে এখন?
এখন পনেরো দশটা বাজে,
নয়টা নয়টা আটত্রিশ
আটত্রিশ বাজে। আমরা
Swrangsalo malmata hamkrai bedekni haste beremni philnwi kok malaimung panda songchajakha Gurkha bostini malmata hamkrai bedekni conference hall o. Asalni koklam pandao manjakha malmata hamkrai bedekni montri Sudhangshu Das, bedekni সচিব Dibadi Nayyar, bedekni dagiphang Niraj Kumar Chanchal no khobui tei kubunirok.
আজকে এআরডিডি ডিপার্টমেন্টের state level second round review meeting আমরা অংশগ্রহণ করছি। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ এই অর্থ বছরে আমাদের ডিপার্টমেন্টের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তা কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, ফান্ড আমরা কতটা পেয়েছি তা কতটা আমরা ইউটিলাইজ করতে পেরেছি, বিভিন্ন স্কিম প্রজেক্ট যেগুলি আমাদের চলছে সেটা কতটুকু প্রোগ্রেস হয়েছে এবং পাবলিকের কাছে কতটুকু যাচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম আমরা করে থাকি বা এই সিজনে আমরা অনেকগুলি ভ্যাকসিনেশন করছি, লাইক এফএমডি বা আদার দেন এফএমডি ভ্যাকসিনেশন। এর বাইরেও আমাদের উন্নত গোধন প্রকল্পে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন আমরা করি বা উন্নত গাই বাছুরের জন্য। তো এগুলিও আমরা কতটা করতে পেরেছি, আলটিমেটলি আমাদের ডিপার্টমেন্টের অ্যাচিভমেন্ট কী রয়েছে অ্যাজ অন টুডে, এটা আমরা কথা বলবো, এই বিষয়ে আলোচনা করব এবং আমাদের যে জায়গাতে ঘাটতি থাকবে সেগুলিকে যাতে আমরা এই সময়ের মধ্যে আমরা রেকটিফাই করতে পারি। তার পাশাপাশি আমাদের এই ডিপার্টমেন্টের সেন্ট্রাল এবং স্টেট সমস্ত স্কিম মিলে যতগুলি প্রজেক্ট আমাদের কাছে আছে সবগুলি যাতে আমরা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ ডিসকাশন করব।
Dadak sidak raida chayakhe rang naharma jorao romjakha Udarbond Khanda rwngbedekni tangphang Madhav Saha. Kwrak salni sanja jorao no dadak sidak romkha C M Vigilance ni team rok bono patimungno tui urumuru nangwi thango amchai.
Kaichuku Banamalipur Vidhan Sabha কেন্দ্রনি M B B college route borom riwui palaijakha haktorni agini montri bokhorok Indira Gandhi ni phil sara char achaima salno. A salni pandao manjakha Kaichuku Banamalipur ni M L A Gopal Chandra Roy, Congress ni sikla adong Diman Roy, Animesh Das no khobui kubuni rok.
বলবো ভারত মাতা, ভারতরত্ন ইন্দিরা গান্ধীজি উনিশশো সতেরো সালে আজকের দিনে এই উনিশে নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। ওনা আমাদের উনি ছিলেন একজন ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য একটা প্রতীক। এই জন্য এই জন্য আমি বলবো আমি এই জন্য বলবো উনি যে ব্যাংক রাষ্ট্রীয়করণ করেছিলেন, ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, ইন্দিরা গান্ধী গরিবি হটাও করেছিলেন, দেশের ডেভেলপমেন্টের জন্য ইন্দিরা গান্ধী ওনার আত্মবলিদান দিয়েছিলেন ইউনাইটেড ভারতকে ঠিক রাখার জন্যে, বিদেশি শত্রুর থেকে ভারতকে অক্ষুণ্ণ রাখার জন্যে ইন্দিরা গান্ধী ওনার প্রাণ পর্যন্ত দিয়েছেন। সুতরাং ইন্দিরাজিকে আমরা স্মরণ করব সারা ভারতবর্ষের সঙ্গে। আমরা এআইসির যে প্রোগ্রাম আজকে ইন্দিরা মাতার আজকে জন্মদিন, এই জন্মদিনে আমরা ওনাকে স্মরণ করছি এবং এটা ওয়ার্শিপ হিসাবে আমরা পালন করছি।
Srangsalo Agartala Pragya Bhavan rubber bosong sokat নৈসাই নৈচিবা panda kaisa songchajakha. Asalni pandao manjakha snamkhor tei baniya bedekni montri Santana Chakma, snamkhor tei baniya bedekni সচিব কিরণ গিত্তে, রাবার bedekni commissioner N Sali, rubber board ni samung charinai M Basanta Gesur no khobui tei kubuni rok. Asalni pandano chengui rwkha joto narwai rok.
নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিম চালু করা হয়েছে, সেটা আমরা আলোচনার মাধ্যমে আজকে আপনারা যখনই থাকবেন জানতে পারবেন। কেননা আমরা চাই রাবার যেহেতু আমাদের tripura রাজ্যে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান রাবার উৎপাদনের ক্ষেত্রে, তো রাবার শিল্পকে আমরা চাই তার মাধ্যমে অনেকেই আত্মনির্ভর যাতে হতে পারে এবং আরও সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের সরকার, কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকার কাজ করছে।
Haktorni puila montri bokhorok Indira Gandhi ni phil sara char achaimani salno palailaikha haste Congress bodol. A salo Congress Bhavan bwskangono bosongni bana tisakha M L A Gopal Chandra Roy tei bodolni bana tisakha Congress ni kasko Ashish Kumar Saha. A salo montri bokhorok Indira Gandhi ni mangtango khum bokha Congress ni kasko Ashish Kumar Saha no khobui bodolni samung tangnai rok.
দেশব্যাপী ভারতরত্ন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস উদযাপিত হচ্ছে। tripura প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জানাই, ওনাকে কোটি কোটি প্রণাম। সারা বিশ্ব ওনাকে আজকের দিনে স্মরণ করে, কারণ এই দেশে এই দিনটি জাতীয় সংহতি দিবস রূপে উদযাপিত হয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে উনি আত্মবলিদান দিয়েছেন।